কেনতা কই রে? এই রেজাল্ট দিছে, দেখ পাস করছস নাকি?
আব্বা।
ও বুঝছি, ফেল করছস না? পড়ার নামে খালি বন্ডামি, ফেল করছস ওটা তো আমি বুঝছি।
আব্বা আমি এ এ প্লাস পাইছি।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। সো গাইস, নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি। গাইস, আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর রাতারাতি ভাইরাল হওয়া ভিডিওগুলো। এই ভিডিওগুলো দেখলে আপনি অনেক বিনোদন পাবেন। তাহলে চলুন এক এক করে শুরু করা যাক। গাইস, এসএসসি পরীক্ষার রেজাল্ট দেওয়ার পর ওমর অন ফায়ার একটি ভিডিও বানাইছে, চলুন সেটি দেখা যাক।
একজন রিক্সাওয়ালা বলছিলাম, কোন এসএসসি ফেল মেয়ে থাকলে জানাবেন, ফরজ কাজটা সারতে চাই।
যাই হোক প্রিয় দর্শক, এদিকে I am Ripon S S C পরীক্ষা নিয়ে কি ভিডিও বানাইছে চলুন দেখা যাক।
এসএসসি পরীক্ষার্থী কালকে রেজাল্ট, ভালো মন্দ রেজাল্ট যেটাই হোক সবাই আমার কাছে চলে আসবা। কাঠমিস্ত্রি কাম হিয়া দেম, পাঁচশো টাকা করে রোজ ইনকাম করবা, এটাই বাস্তব। I love you.
যাই হোক প্রিয় দর্শক, এদিকে সবাই এ প্লাস পেয়েছে, আবার কতজনে বলতেছে গোল্ডেন এ প্লাস।
আপনারা এত আনন্দিত কেন?
আমার মেয়ে গোল্ডেন প্লাস পেয়েছে তাই। জি জি, গোল্ডেন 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 পেয়েছে। জি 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 গোল্ডেন পেয়েছে আমার মেয়ে।
ভাই একটা কথা কি জানেন, গোল্ডেন এ প্লাস বলতে কোনো কথা নাই। যারা এ প্লাস পায় তারা গোল্ডেন কথাটা আগে লাগিয়ে তাদেরকে বড় দাবি করে। যাই হোক প্রিয় দর্শক, এবার তাই আসি অন্তরার বোন সানজিদাকে নিয়ে। গাইস, এই সানজিদা পরীক্ষার সময় ভিডিও বানাইছে এবং অ্যাটিটিউড দেখাইছে, কিন্তু তার রেজাল্ট কি জানেন, দুই সাবজেক্টে ফেল এবং ছয় সাবজেক্টে বি পেয়েছে। যাই হোক প্রিয় দর্শক, তারপর লাইভে এসে অ্যাটিটিউড নিয়ে বলতাছে আমি দুই সাবজেক্টে ফেল করেছি। গাইস, এদের লজ্জা শরম বলতে কিচ্ছু নাই। একজন মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে হলে এক সপ্তাহ তো মুখই দেখাইতো না কাউকে।
তাড়াতাড়ি রেজাল্ট দেখ, আমার সময় নাই। দেখতেছি আব্বা, তাড়াতাড়ি দেখ। আব্বা আমি পাস করছি। আরে এটা ভুল দেখাইতেছে, তুই আবার দেখ, আবার দেখ। এই যে মোহাম্মদ তামিম মোল্লা নাম আইছে। আরে এটা ঠিক না, তুই দেখ সার্ভারে প্রবলেম আছে। Golden A plus.
ভাই একটা না দুইবার ফেল করার পর আবারও পরীক্ষা দিয়েছে, এবার তো পাশ করছে। বাবা তো বিশ্বাসই করতেছে না।
এই তাড়াতাড়ি রেজাল্ট দেখ, আমার তো সময় নাই, খেতে কাম করতে যাইতে হইব।
আব্বা দেখতাছি তো, আব্বা আমি তো পাস করছি।
তাড়াতাড়ি দেখ। আরে এটা মনে হয় ভুল দেখাইতেছে, আবার দেখ, আবার দেখ।
এই যে দেখেন মোহাম্মদ কাসিম ব্যাপারী নাম আইছে, নাম আইছে।
আরে এটা মনে হয় অন্য কেউ, ভালো করে বাপের নামটা দেখ।
এই যে আব্বা দেখো তোমার নাম।
যাই হোক গাইস, ছেলেরা যখন এ প্লাস পায় তখন তাদের কি মনে আশা থাকে দেখুন।
বাসায় গিয়ে বাবাকে বলবো, বাবা টাকা দাও আইফোন কিনবো আর পঞ্চাশ কেজি মিষ্টি বিলাবো, খালি এলাকায় খালি বিলাবো।
ভাই এই আশাগুলো বড় লোকের ছেলেদের ছাড়া আর কেউ পূরণ করতে পারবে না। অনেকেই তো গরিব ঘর থেকে পরীক্ষা দিয়ে এ প্লাস পেয়েছে, তারা কি করবে এখন? তাদের হয়তো স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, তাই না? যাই হোক গাইস, মেয়েরা যখন পরীক্ষায় পাশ করে তখন তাকে রিয়াকশন দেখুন।
রেজাল্টের পিছনের আসলে মূল রহস্যটা কি ছিল?
আমরা মায়ের জুতা বাড়ি, I'm sorry, মায়ের জুতা বাড়ি, নাহলে আমি পড়তাম না।
ভাই একদম ঠিক বলছে, মায়ে যদি শাসন না করতো তাহলে সারা রাত তো চ্যাটিংই করতো, পড়তো আর কখন?
রাত তিনটা বাজে আমরা মেসেজ দিতাম একজন আরেকজনকে, সবাই অ্যাক্টিভ থাকতাম, পড়তাম না।
গাইস পরীক্ষার একদিন আগে গেছিলাম অনলাইনে ক্লাস করতে। গাইস এটা হইছে অনলাইন ক্লাস, আর এটা ক্লাস করতে আসা নিষ্পাপ আমি। তারপর কি হয় দেখুন।
গুলগুলো বিয়ে করিস না কেন আমাকে তুই?
কারণ I love you.
কি?
বিয়ে করবো তো এক মাস।
সোনা পাখির বাচ্চা।
ভাই ক্লাস করতে আসে তো I am অবাক, এটা কি হিসাব বিজ্ঞান ক্লাস চলতেছে নাকি শারীরিক শিক্ষা ক্লাস চলতেছে? যাই হোক গাইস, যখন আম্মু এসে দেখে আমি পড়তে বইছি নাকি, তারপর কি হয় দেখুন।
বুকের মধ্যে আমি শুয়ে থাকতে চাই কত।
গাইস এটা আমি ক্লাস করতে বইছি, তারপর কি হয় দেখুন।
যতক্ষণ ধরে
খতম, বাই বাই, টাটা, গয়া।
সি সি সি, তওবা তওবা তওবা, এই দিনটা দেওয়ার জন্য আমি তোরে দশ মাস দশ দিন পেটে ধরে জন্ম দিছিলাম, পড়াশোনা বাদ দিয়া তুই ফোনে এগুলা করস, এই জন্য তোর বাপেরে আমি কইয়া তোরে ফোন।
ভাই এখন আমি আম্মুরে কিভাবে বুঝাবো যে হিসাব বিজ্ঞান ক্লাসের মধ্যে এরা শারীরিক শিক্ষা ক্লাস শুরু করছে।
কিরে তুই এই জায়গায় খাড়িয়ে আছিস, তোর না আজকে এসএসসি রেজাল্ট দেওয়ার কথা। ও এবারও ফেল।
যাই হোক প্রিয় দর্শক, এবার তো এসএসসি পরীক্ষা নিয়ে কিছু funny video দেখে আসি, চলুন।
হে আল্লাহ, আগামীকালকে এসএসসি পরীক্ষার রেজাল্ট মতে মতে পাশ করে দিও।
আল্লাহ গো আল্লাহ, তুমি আমার ফেল করে দিও গো আল্লাহ।
কিরে তুই ফেল করবার চাস কে?
আব্বাই কইছে পরীক্ষায় ফেল করলে বিয়ে করে দিব।
হে আল্লাহ, তাহলে আমারও ফেল করে দিও।
গাইস এটা তোমার কোন বন্ধু হতে পারে, তার নামটা একটু মেনশন করে যাও, ঠিক আছে?
ভাই খালি একবার পরীক্ষায় পাশ করবার দে,
পরে কি করবি?
গ্রামের মানুষের এমন স্টোরি শোনামু সবাই শোনার জন্য অস্থির হয়ে যাব।
কি স্টোরি শোনাবি?
আমার দাদাই বিড়ি খাইতো, ওই বিড়ির আগুনে পইরা আমি পাশ করছি।
গাইস এত সুন্দর স্টোরি শুনলে অবাক হয়ে যাবো, তাই না?
কেন বেটা তোর বেলা দুদিন পর রেজাল্ট দিবি, তোর জন্য একটা গাড়ি কিনে আইছি, যা বাইরে যা দেখা।
কে রে আব্বা, এনে অটো ভ্যান। তুই কি পরীক্ষায় পাশ করবো নাকি যে তোর জন্য বাইক কিনে আসবো?
চোখের জলে ভাসিয়ে দিলাম মনের ঠিকানা।
কাল এসএসসি পরীক্ষার রেজাল্ট দিবে লে আমি।
খেয়াল স্রোতে চাইলে তুমি অন্য না, তবু তোমার সুখে বুকে ডাকবো।
যাই হোক গাইস, ওমর রেজাল্টের দিন কি করে দেখুন।
বাবু বাবু, হ্যাঁ মা, চুলাই তরকারি বয়াইছি, কাঁচামরিচ শেষ হয়ে গেছে। তা তো ধরতে যায় বাজার থেকে দশ টাকার কাঁচামরিচ নিয়ে তো। না আমি এখন যাইতে পারবো না বাজারে, আমার ভালো লাগতেছে না, আমি একটু ঘুমাবো। তোর না আজকে এসএসসি রেজাল্ট দেওয়ার কথা? খালি কি কাঁচামরিচ আনবো নাকি আরো কিছু লাগবো?
ধরো একটা স্কুল থেকে একশো জন ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষা দিয়েছে, তার মধ্যে কয়জন এ প্লাস পেতে পারে?
জানি না।
আমি বলতাছি সেখান থেকে হয়তো ফিফটি পার্সেন্ট এ প্লাস পাবে। কিন্তু আপনি কি জানেন একটা স্কুল থেকে তিনশো বিশ জন ছাত্রছাত্রী এসএসসি পরীক্ষা দিয়েছে, তিনশো বিশ জনের মধ্যে তিনশো বিশ জনই এ প্লাস পেয়েছে।
সত্যি? হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
যখন পুলিশ মুলিশ যাইতো বাড়িতে, তাহলে আমি ওই ধান খেতে পালাইতাম। আমি ধানেই আমাকে নিরাপত্তা দিয়েছে, তাহলে আমি ওই দিন থেকেই আমি এই ধানের একটা ই নিয়েছি, প্রতিজ্ঞা করা যে আমি এর জন্য জীবন দিতে রাজি।
ভাই আসলেও পোশাকটা অনেক সুন্দর হয়েছে তাই না? ভাই এখানে কিসের মিছিল চলতেছে চলুন শোনা যাক। ভাই সেম সেম বাট ডিফারেন্ট। আগে ছিল ছাত্রলীগ, এখন হয়েছে ছাত্র দল। দল পাল্টাইছে কিন্তু মাগার মারামারি পাল্টায় নাই। গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।